মানুষের রিজিক অবশ্যই তার কাছে আসবে, শর্ত এই যে আল্লাহ তাআলার ইবাদতে নিজেকে উপসর্গ করে দিতে হবে। এক ব্যক্তি এক ওয়াজ মাহফিল থেকে এইভাবে শুনেছিল যে তাকদিরে রিজিক থাকলে মানুষকে অবশ্যই খেতে হবে, না খেতে চাইলেও জোর করে খাওয়ানো হবে, এমনকি জুতা মারে হলেও আল্লাহ তাআলা খাওয়াবেন। একথা শোনার পর থেকে লোকটি অবাক হয়ে ভাবতে লাগলো, আদৌ কি এটা সম্ভব? আমি যদি না খাই আল্লাহ তাআলা আমাকে জোর করে কিভাবে খাওয়াবেন? এবার দেখি। সুতরাং সে খাওয়া দাওয়া ছেড়ে দিল। তার মা তাকে রান্না করে খাবার এনে সামনে দিল, কিন্তু সে খেলো না। তার মা বলল খাও, সে আরও জোরে বলল খাবো না। এভাবে বারবার প্রত্যাখ্যান করার পর মা চিন্তিত হয়ে পড়ল, আমার একটি মাত্র ছেলে, যদি না খেয়ে মারা যায় তাহলে ছেলে কোথায় পাবো? যখন সব চেষ্টা ব্যর্থ হলো তখন তার মা পাড়ার ছেলেদেরকে ডেকে পরামর্শ করলো কিভাবে তাকে খাওয়ানো যায়। সবাই বলল তাকে চিৎ করে শুয়ে জোর করে মুখে গুঁজে দেওয়াই উচিত। অবস্থা বিপজ্জনক দেখে লোকটি বাড়ি ছেড়ে পালালো। তার মা পিছু ছাড়লো না, ছেলেকে খুঁজতে লোক পাঠালো। খুঁজতে খুঁজতে লোকজন গিয়ে দেখে ছেলেটি এক বিশাল জঙ্গলের গাছের আগায় উঠে লুকিয়ে আছে। লোকজন তাকে ডাকলো, নেমে আসো, তোমার মা ভাত খেতে তোমাকে ডাকছেন। লোকটি সজোরে বলল, আমি ভাত খাবো না। এক প্রকার বিরক্ত হয়েই লোকজন সব বাড়ি ফিরে গেল। কিন্তু তার মা নাসরবান্দা আবার লোকজন নিয়ে পরামর্শ করলো। সবাই বলল জোর করে ওকে খাওয়ানো যাবে না, বরং খুব সুস্বাদু খাবার রান্না করে গাছের নিচে রেখে আসতে হবে। ক্ষুধার সময় খাবারের সুগন্ধ পেলে গাছ থেকে নেমে এসে গোপনে খেয়ে নিতে পারে। সুতরাং হাঁড়ি ভরে সুস্বাদু পোলাও রান্না করা হলো। গাছের নিচে গিয়ে হাঁড়ির ঢাকনা খুলে রেখে সবাই চলে আসলো। লোকটি অটল, সে কিছুতেই খাবে না, গাছের আগায় চুপ করে বসে থাকলো। এদিকে একদল চোর সারা রাত চুরি করার পর সকালবেলায় ওই জঙ্গলে প্রবেশ করলো। এখানে তারা চুরির মাল ভাগাভাগি করবে, কিন্তু জঙ্গলে ঢুকেই পোলাওয়ের সুগন্ধ পেল। ব্যাপার কি, এই গভীর জঙ্গলে পোলাও কেন? চোরের দল খুশি হয়ে পোলাও খেতে গেল, কিন্তু চোরের সর্দার ধমক দিয়ে বলল, খবরদার, কেউ পোলাও খেও না, আশেপাশে নিশ্চয়ই কোনো মানুষ লুকে আছে, এই খাবারে বিষ মিশানো আছে, আমাদের এই ভাগ বাটোয়ারা করার জায়গাটির কেউ সন্ধান পেয়ে গেছে। এই বিষ খেয়ে যখন আমরা মারা যাব তখন আমাদের মালপত্র নিয়ে চম্পট দিবে সে। সর্দারের এই কথা শুনে চোরের দল সব ভয় পেয়ে গেল। মানুষটিকে খুঁজতে লাগলো। দেখলো গাছের আগায় একটি লোক বসে আছে। সবাই গাছটিকে ঘিরে ধরলো যেন লোকটি পালাতে না পারে। সর্দার লোকটিকে গাছ থেকে নামিয়ে হাড়ির সামনে এনে বলল, এই পোলাও তুমিই খাও। লোকটি সজোরে বলল, আমি খাবো না। এবার চোরের দল বুঝলো সর্দারের অনুমানই ঠিক আছে, এই খাবারে বিষ মেশানো আছে, সেই জন্য লোকটি এই পোলাও খাচ্ছে না। সর্দার রেগে কটমট করে লোকটির দিকে তাকিয়ে বলল, খাও। লোকটি আবারও বলল, আমি খাবো না। বেটা, খাবারে বিষ মিশিয়ে আমাদেরকে মারার জন্য ফাঁদ পেতে রেখেছো, আবার বলতেছো খাবো না। বলেই সর্দার পা থেকে জুতা খুলে নিয়ে লোকটির মাথায় মারতে লাগলো আর বলল, খা শিগগিরই খা, খা শিগগিরই খা। জুতার মার খায় মনে পড়ে গেল সেই ওয়াজের কথা। তকদিরে রিজিক থাকলে আল্লাহ জোর করে এমনকি জুতা মেরে হলেও খাওয়ান। লোকটি নিশ্চিন্ত হয়ে আল্লাহ পাকের অমূল্য নিয়ামত খেতে লাগলো। লোকটি হয়তো আল্লাহর জন্য নিজেকে কোনোভাবে উপসর্গ করে রেখেছিল, তাই এভাবে দুনিয়া তার পিছনে পিছনে ছুটে এসেছে। দর্শক, হাদিস শরীফে আছে, যে ব্যক্তি আল্লাহকে ছেড়ে দিয়ে দুনিয়ার পিছনে ছুটে বেড়ায়, দুনিয়া তাকে ধরা দেয় না, আল্লাহকেও সে হারায়। আর যে ব্যক্তি আল্লাহর পিছনে ছুটে যায় সে আল্লাহকেও পায়, দুনিয়া তার পিছনে পিছনে ছুটে আসে। আল্লাহ আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক, আমাদের আমল করার তৌফিক দান করুক। সকলেই বলি আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন আর শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।